হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। তো আমরা এখন একটু বেরোলাম, এক ভাগনার আশীর্বাদ আছে। তো চলো দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি, কি করছি, সব তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো। নিশ্চয়ই যে হাঁটি হাঁটি পা পা করে চলছে, দেখেছে ওটা নেবে রাস্তায়। তো চলো বন্ধুরা, আমরা যাচ্ছি। তো বন্ধুরা আমরা চলে এলাম, তো সাথে থাকো, দেখবে আমরা কী কী করি। সো বন্ধুরা, গেটে ঢোকার সাথে সাথেই দেখি যে মুন্নার আশীর্বাদ শুরু হয়ে গেছে। এটি আমার ভাগনা। তো দেখো মুন্নার আশীর্বাদ হচ্ছে। আশীর্বাদ শেষের পরে সবার খাওয়া দাওয়া শুরু। তো দেখো সবাই খাওয়া দাওয়া করছে। তো আমি আর মিষ্টি একটি ছোট্ট ছবি তুলে নিলাম, তার সাথে একটু ভিডিও হয়ে গেল। মিষ্টি, এটা লিবিস, ওই যে দুষ্টু। আমরা এসে দেখি আশীর্বাদ হয়ে গেছে।
এখন ঠিক আছে না বাপ
মিষ্টি আর লিবিস খেলছে, মোবাইল দেখছে। দাও মুনুকে দাও, মুনুকে দাও, লিবিস মুনুকে দাও। এদের নাম কি বলতো? মিষ্টি। বিমলা দি আমাদের জন্য বেগুনি নিয়ে আসছে। বিমলা দির একটি অ্যাকাউন্ট আছে, সবাই বিমলা দিকে ফলো করে পাশে থেকো। কে কে খাবে?
কি বিচ্ছি দেখতে। ফটো উঠাও, দাঁড়াও।
কে কে খাবে চলে আসো।
দেখ আমি শাড়ি পরছি।
হুম।